বন্যা কবলিত রাজধানীর ইন্দ্রনগর হরিজন কলোনী এলাকায় পরিদর্শনে যান বিরোধী দলনেতা জিতেন চৌধুরী সম্প্রতি ভয়াবহ বন্যার কবলে পরে ইন্দ্রনগর হরিজন কলোনী এলাকা এলাকার লোকজন বাড়িঘর ত্যাগ করে আশ্রয় নেয় ত্রাণ শিবিরে বন্যার জলে নেমে যাওয়ার পর বন্যা কবলিত লোকজন ধীরে ধীরে ত্রাণ শিবির থেকে বাড়িতে ফিরে যেতে শুরু করেছেন এক সাক্ষাৎকারে বিরোধী দলনেতা জিতেন চৌধুরী জানান বন্যা কবলিত হরিজন কলন এলাকার মানুষ বিভিন্ন সমস্যায় জর্জরিত কিন্তু এলাকার সবারই একই অভিযোগ সরকারের পক্ষ থেকে বিন্দুমাত্র সাহায্য এখনো পর্যন্ত কেউ পায়নি তাই তিনি দাবি জানান বন্যা কবলিত এলাকার মানুষকে সমস্ত ধরনের পরিষেবা প্রদান করার জন্য এই কাজ করা সহজ নয় তারপরেও প্রশাসনকে কাজে লাগিয়ে কাজ করতে হবে বলে জানান তিনি আজকে এখানে আমাদের পার্টির এটা তোমালীপুর মধ্য বনপালিক বনমালীপুর লোকাল কমিটির উদ্যোগে এখানে এই বন্যা পরিস্থিতির শুরু থেকেই তারা এখানে যারা এই ক্ষতিগ্রস্ত মানুষ এই এলাকাটা প্রায় দুই তিন দিন ধরেই তো তবে ছিল না তাদের খাওয়া পরা এবং অসুস্থ যারা তাদেরকে সেফ জায়গাতে মানে স্থানান্তর করা এগুলি সবটাই তারা করেছেন কেননা এটা আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মধ্যে হলেও দুর্ভাগ্যবশত মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকে যে ধরনের ভূমিকা নেওয়া দরকার ছিল এটা দেখা যায়নি আমরা ঘরে ঘরে গেছি প্রত্যেকে বলছেন এই কথাটা সরকার বা কর্পোরেশনের তরফ থেকে সেরকম কোনো ধরনের সহায়তা তারা পান না যাই হোক এখানকার লোকাল অংশের মানুষ এবং আমাদের পার্টির এই মধ্যবনামলীপুর লোকাল কমিটির উদ্যোগে তাদের সেফ জায়গাতে নেয়া খাওয়ানো পরানোর ব্যবস্থা করা হয়েছে এবং তারা আজকে সাবান ব্লিচিং পাউডার বিলি করেছেন এবং একটা স্বাস্থ্য শিবিরও তারা করবেন এখানে এইভাবেই এই সময়েতে পাশে থাকতে হবে আমাদের পার্টি রাজ্যের সর্বত্র আমাদের সমস্ত ইউনিটকে আমরা বলেছি এই সময়তে মানুষের পাশে দাঁড়ানোর জন্য তাদের সাধ্যমতো সমস্ত মানবিক সাহায্য নিয়ে আমাদের তো সেরকম যে অবস্থা নেই যে আমরা সব কিছু করতে পারব গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী এই বন্যের বিষয়ে একটা সর্বদলীয় মিটিং ডেকেছেন তো সেখানে সরকারের তরফ থেকে যে শুনানো হয়েছে পাঁচ লক্ষাধিক মানুষ ত্রাণ শিবিরে আছে পাঁচ শতাধিক শিবিরে এই সরি পাঁচ লক্ষ না মানে পাঁচ শতাধিক শিবিরে এবং সতেরো লক্ষ লোক এরা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তারা এই ক্ষতিগ্রস্ত এবং তার জন্য সমস্ত ধরনের ব্যবস্থা হচ্ছে তো আমরা বলেছি যে সরকার প্রাথমিকভাবে যে এসেস করেছে ক্ষতি ইত্যাদি এটা এক্ষুনিভাবে দুমদাম করে বলা যাওয়া হয়তো ঠিক নয় যে এটা ঠিক যে রাজ্যে এবার যে বন্যা হয়েছে এটা বিগত দিনের যে উনিশশো তিরাশিতে বা তিরানব্বইতে যা হয়েছে তার থেকে ব্যাপকতায় বলা যেতে পারে অনেক বেশি আগে হয়তো কোনো একটা জেলা দুটো জেলা তিনটা জেলা হয়েছে এখন সারা ব্যক্তি সবকটা নদীর জল ফুলেছে। কিন্তু এতে শুধু বাড়িঘর ক্ষতিগ্রস্ত না যে পরিকাঠামো রাস্তাঘাট পানীয় জল সেচের এই প্রকল্পগুলো না যে কৃষি মানে কৃষকদের ব্যাপকতর ক্ষতি হয়েছে তা আমরা বলেছি যে আমরা জানি রাজ্য সরকারের ক্ষমতা সীমাবদ্ধ এটা দিয়ে সবাইকে একশো শতাংশ দেওয়া যাবে না যায় না কখনোই বা যত দেওয়া উচিত তাও করা সম্ভব হয় না কেন্দ্রীয় সরকারের একটা টিম যাতে যত তাড়াতাড়ি সম্ভব ত্রিপুরাতে আসে কেননা কেন্দ্রীয় সরকারের টিম যদি তারা যদি দেখে দেখেন তাহলে যা সাহায্য দেবে এটা হবে একেবারে যৎসামান্য যেমন আমরা দেখেছি মাত্র চল্লিশ কোটি টাকা দিয়েছে চল্লিশ কোটি তো নর্মালি যে প্রত্যেক বছর এন ত্রিপুরা সরকারকে বা ত্রিপুরা রাজ্যকে দিয়ে থাকে কিছুই না ক্ষতি কয়েক হাজার কোটি টাকা হবে এবং এটা ইমিডিয়েট তৎকালীন যেমন এই ইয়ে দরকার পদক্ষেপ দরকার আর দীর্ঘমেয়াদী এই যে রাস্তাঘাট পানীয় জল বিদ্যুৎ সেচ স্কুল বাড়ি বাড়িঘর নষ্ট হলো এর জন্য যে কেন্দ্রীয় সরকারকে আরও উদারভাবে এগিয়ে আসতে হবে তো এই ক্ষেত্রে তো আমরা বলেছি এবং অন্য সব কোটি দলও বলেছে আমরা সরকারের পাশে এই ক্ষেত্রেতে আমাদের সমস্ত শক্তি দিয়ে আমরা পাশে দাঁড়াব